আসসালামু আলাইকুম friends, welcome back to my channel. তো আজ আমি সরাসরি দুধ দিয়ে বোতলের মধ্যে কেজি কেজি ঘি তুলে আপনাদের দেখাবো। এই টিপসটি অনেকটাই হেল্পফুল, আপনারা একবার দেখলে বাড়িতে যে কোনো সময়ের মধ্যে ঘি তুলে নিতে পারবেন। তো অনেক সময় দেখা যায় দুধ বেঁচে যায়, তো সেই দুধটাই আমি অল্প অল্প করে তুলে রেখেছিলাম। তো এই দুধটা এবার বোতলের মধ্যে দিয়ে দেখাবো কিভাবে ঘি তৈরি হবে। তো এখানে দেখুন, আমি প্রথমেই বোতলের মধ্যে কিছুটা বরফের টুকরো দিয়ে দিলাম। তো এখানে আমি অনেকগুলো বরফের টুকরো দিয়েছি, দেখে বুঝতে পারছেন। তো এবারে আমি দুধটাকে দেখুন বোতলের মধ্যে ঢেলে দেব। তো এভাবে ঢালা হচ্ছিল না বলে একটা গ্লাসের মধ্যে ঢেলে নিয়ে তারপরে আমি বোতলের মধ্যে ঢেলে দেব। আপনারা চাইলে এভাবে একবার হলেও ট্রাই করতে পারেন। তো এখানে দেখুন দুধটা ঢেলে দিয়েছি আর বোতলের মধ্যে অর্ধেক একটু খালি রেখেছি। তো এবারে আমি ঢাকনাটা খুব ভালো করে এঁটে দিয়ে ঝাঁকাতে থাকবো। তো এটা খুব ভালো করে ঝেঁকে নিতে হবে, তারপরে দেখবেন অটোমেটিক দুধের মধ্যে মালাই ভেসে উঠছে। তো দুধটাকে এবারে আমি দেখুন একটা বোলের মধ্যে ঢেলে নিচ্ছি। আর দেখুন ঢালার সাথে সাথে কতটা মালাই পড়েছে দেখে বুঝতে পারলেন। তো এখানে দেখুন একটু মালাই পড়েছে, এটাকে আমি তুলে নিচ্ছি। তো বাকি যে দুধটা আছে ওটাকেও আমি বোতলের মধ্যে দিয়ে অনেক মালাই তুলে দেখাবো আপনাদের। তো এখানে দেখুন বাকি দুধটা আছে, এটা বোতলের মধ্যে ভরে দিয়ে সেমভাবে মালাই তুলব। তো এখানে দেখুন আমি কতটা মালাই তুলেছি। তো এখানে মালাইটাকে আমি আরও একবার মেখে নিচ্ছি। তো এই মালাইটাকে আপনারা বাটার তৈরি করে নিতেও পারবেন। তো আজ আমি শুধুমাত্র দেখালাম ঘি তৈরি কিভাবে করবেন, খুবই সহজভাবে তৈরি করে দেখালাম। আশা করছি আপনাদের ভালো লাগবে। তো এখানে আমি ঠান্ডা পানি দিয়ে মালাইটাকে খুব ভালো করে ধুয়ে তুলে নেব। তো এখানে দেখুন মালাইটাকে খুব ভালো করে ধুয়ে নিচ্ছি, ধুয়ে একটা কড়াইয়ের মধ্যে তুলে নিচ্ছি। তো আজ আমি বোতল দিয়ে কেজি কেজি ঘি তৈরি করার রেসিপি আপনাদের সাথে শেয়ার করলাম। তো এতক্ষণ আমার সাথে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ আমার প্রিয় বন্ধুদের। তবে কিন্তু বোতল দিয়ে আমি একটুও মালাই তুলতে পারিনি। তো এখানে দেখুন যতটা দুধ ততটাই আছে।
তো আমি বোতল ঝাঁকিয়ে একটুও মালাই তৈরি করতে পারিনি, আপনারা চাইলে একবার ট্রাই করতে পারেন, আশা করছি আপনারা হয়তো করতে পারবেন। তো এই মালাইটা আগে থেকেই আমি একটু একটু করে জমিয়ে রেখেছিলাম, তো এটাই আমি আপনাদের দেখিয়ে দিলাম যে দেখুন কতটা মালাই তৈরি হয়েছে বোতল ঝাঁকিয়ে, আসলে আমি একটুও বের করতে পারিনি। তো আশা করছি এই ঘি রেসিপিটা আপনাদের ভালো লাগলো। যদি ভালো লেগে থাকে প্লিজ একটি লাইক করে দেবেন, আর নতুন বন্ধু হয়ে থাকেন প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করে রাখবেন। তো এতক্ষণ আমার সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। রেগুলারই যারা আমার ভিডিও দেখেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো দেখুন ঘিটা নাড়তে নাড়তে একেবারে ঘি ছাড়তে শুরু করে দিয়েছে। তো এটাকে আরও 5 মিনিট মতো আমি জাল দিতে থাকবো আর এইভাবে নাড়তে থাকবো। তো এভাবে নাড়তে নাড়তে দেখুন ঘি অনেকটাই বেরোতে শুরু হয়ে গেছে। তো আরও কিছুটা সময় নিয়ে আমি এভাবে নাড়তে থাকবো। তো এখানে আমি গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দিয়েছি। তো ঠান্ডা হয়ে গেলে আমি একটি পাত্রের মধ্যে ঘিটাকে ঢেলে নিয়ে আপনাদের দেখাচ্ছি কতটা ঘি তৈরি হয়েছে। তো দেখুন এখানে ঘিটার কালারটা কতটা সুন্দর লাগছে। তো ঘিটা আমি ঢেলে নিয়েছি একটা কাঁচের জারের মধ্যে। তো ভিডিওটিকে আর বেশি বড় করলাম না, এখানেই শেষ করলাম। আবারও অন্য কোনো ভিডিও নিয়ে চলে আসবো। আল্লাহ হাফিজ।